পাহাড়ের গায়ে এরকম একটা ইকো পার্ক সত্যি দেখার মতন। এইমাত্র আমরা সিটং এসে পৌঁছলাম। গতকাল হাওড়া থেকে 7:40-এর উত্তরবঙ্গ ধরে আজ 6:15-তে এসে নামি এনজিপিতে। এনজিপি থেকে গাড়ি করে লাটপাঞ্চার বৃকধারা হয়ে আমরা সিটংয়ে এসে পৌঁছই। সকালের দিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, একটু রোদ উঠেছিল, কিন্তু সিটং আসা মাত্রই এক মুহূর্তে ওয়েদার একেবারে চেঞ্জ হয়ে যায়। দেখুন চারদিকটা একেবারে কুয়াশায় ঢেকে গেছে, চারদিকে যেরকম কুয়াশা, তাই আমরা সাইট সিইংয়ে বেরোতে পারছি না। তবে যতক্ষণ পর্যন্ত না কুয়াশা কাটে, চলুন আমরা যে হোমস্টেতে উঠেছি সেই হোমস্টেটা আপনাদের ঘুরিয়ে দেখাই, কিরম ধরনের আমরা রুমে আছি, এই রুমে কি ব্যবস্থা রয়েছে, কি বাজেট, সমস্ত ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। কুয়াশা যদি কেটে যায় তারপরে আমরা বেরোবো সিটংয়ের সাইট সিইংয়ে। তো সিটংয়ে আমাদের হচ্ছে এই হোমস্টে, এই যে দেখতে পাচ্ছেন। আর আপনাদের সঙ্গে আরেকবার আলাপ করিয়ে দিই, দেবজ্যোতি গাঙ্গুলি, বিএস ট্যুর প্ল্যানার। গতবারে আমরা যখন গ্যাংটক গেছিলাম, গ্যাংটকের সমস্ত ব্যবস্থাই দেবজ্যোতি করে দিয়েছিল। এবার আমরা সিটং, লামাহাটা, তাকদাহ, তিনচুলে সব ঘুরে দেখব। আর এখানেও সমস্ত ব্যবস্থা দেবজ্যোতি করে দিয়েছে। দেবজ্যোতি বলো।
নমস্কার, এটা হচ্ছে আমাদের সিতংয়ের হোমস্টে। এখানে মোটামুটি ডবল বেড থেকে শুরু করে 3 বেড 4 বেডের অবধি আমাদের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, তাছাড়া কটেজ রয়েছে, নিচে এই সামনেই দেখছো কটেজ, এবং প্রতিটা রুমে গিজার, ব্ল্যাঙ্কেট, এভরিথিং, মানে অ্যামিনিটিস অ্যাভেলেবেল রয়েছে। আর মোটামুটি তোমার এখানে তো সবই ফুডিং, এগুলো সবই হোমস্টে, যেহেতু ফুডিং লজিংই হয়। মোটামুটি 1200 থেকে শুরু করে 1500-1600 অবধি ফুডিং লজিংয়ের ডিফার করে।
তো এছাড়া তো গাড়ি ব্যবস্থা থেকে আরম্ভ করে একদম এনজিপি টু এনজিপি আমরা পুরো প্যাকেজ করি, everything, pick up drop, sight seeing, everything, transfer.
আচ্ছা, পিক আপ ড্রপ সমস্ত গাড়ি ব্যবস্থাই তোমরা করে দিও। আর সিটংয়ের site সিংয়ের জন্য? আচ্ছা,
যদি কেউ সিতংয়ের সঙ্গে তাকদা তিনচুলে লামাহাটা করতে চায়, সেখানেও আমরা ট্রান্সফার থেকে আরম্ভ করে, দার্জিলিং চাইলে দার্জিলিংও হয়ে যায়।
হুম, আর দার্জিলিং? আচ্ছা
ইভেন সিতং থেকে, মানে আমাদের এই হোমস্টে থেকে 2.5 ঘন্টা লাগে দার্জিলিং, মানে সকালে বেরিয়ে সারাদিন ঘুরে আবার ব্যাক করে সিটংয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই শুনলেন দেবজ্যোতি বিএস ট্যুর প্ল্যানারে। তো আপনারাও যদি আপনাদের বন্ধুবান্ধব পরিবারকে নিয়ে 3 রাত 4 দিনের বা 2 রাত 3 দিনের সফরে নর্থ বেঙ্গল আসতে চান, এসব জায়গাগুলো ঘুরে দেখতে চান, অবশ্যই দেবজিতের সঙ্গে যোগাযোগ করুন, ও সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু কুয়াশা কাটেনি, তাই আমরা একটু ওয়েট করছি। যদি কুয়াশা কাটে, আকাশ যদি পরিষ্কার হয়, তবে আমরা বেরোবো সিটংয়ের সাইট সিংয়ে। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম লাঞ্চের পর এবার একটু সাইট সিংয়ে বেরোবো, ওয়েদারটা ক্লিয়ার হবে, কিন্তু এখনও পর্যন্ত যেরমভাবে কুয়াশা আছে মনে হয় না আজকে আর বেরোতে পারবো। তবে যেটা বলেছিলাম যে এই যে হোমস্টে, এই হোমস্টে চারিপাশের লোকেশনটাও কিন্তু দেখার মতন। চলুন, আজকে তো আর সাইট সিংয়ে বেরোতে পারছি না, চেষ্টা করবো কাল সকালবেলা আকাশ ক্লিয়ার থাকলে সিটংয়ের সাইট সিংয়ে বেরোনোর। তার আগে এই হোমস্টের যে লোকেশনটা, সেই লোকেশনটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। তো হোমস্টের সামনেই দেখুন এই বাঁধাকপির চাষ হয়েছে। এখানে সব কিছু যা পাবেন খাবার সবই অর্গ্যানিক, এখানেই সব কিছু চাষ হয়। দারুণ গোলাপগুলো। এদিকে প্রচুর বাঁধাকপির চাষ হয়েছে। এই হচ্ছে চা পাতা। তো এখনও আকাশ পুরো ক্লিয়ার হয়নি, আজ আর সাইট সিংয়ে বেরোতে পারছি না, রুমে চলে যাই, একটু রেস্ট নিই। সন্ধেবেলার দিকে একটু পরেই সন্ধে হয়ে যাবে, আর তেমন কিছু করার থাকবে না। দেখা হচ্ছে কাল সকালবেলা, আকাশ ক্লিয়ার থাকুক বা না থাকুক, কালকে বেরোচ্ছি আমরা সিটংয়ের সাইট সিংয়ে। তাই এখনের মতো বিদায়, দেখা হচ্ছে আবার কাল সকালবেলা আপনাদের সঙ্গে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের সিটংয়ের সেকেন্ড অ্যান্ড লাস্ট দিন। আজই আমরা সকাল সকাল সিটং থেকে বেরিয়ে যাব। গতকাল কুয়াশা থাকাকালীন আমরা সেরমভাবে সিটংয়ের সাইট সিইং করতে পারিনি, তবে চেষ্টা করব আজ সকালবেলা সিটংয়ের যে সাইট পয়েন্টগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখার। কিন্তু গতকাল রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজ সকালে উঠে দেখি এখনও সেরকমভাবে কুয়াশা ক্লিয়ার হয়নি, তবে পিছনের পাহাড়টা কিছুটা হলেও দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। তবে আর কিছুক্ষণের মধ্যে ব্রেকফাস্ট করে নেবো। একেবারে এখন বাজে সকাল 6:30, 7টা 7:30 নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে যাব। সিটংয়ের সাইট সিইং করতে করতে আমরা পৌঁছবো তিনচুলে। তো আমরা চলে এসেছি আমাদের সিটংয়ের সাইট সিইংয়ের প্রথম পয়েন্ট মালদিরাম টি স্টেট। দিগন্ত বিস্তৃত চায়ের বাগান আর অসাধারণ মাউন্টেন ভিউ। চলুন দেখাচ্ছি।
তো অর্ণব, আমরা এখন এসে গেছি দার্জিলিং ডিস্ট্রিক্টের যে টপ 10 টি গার্ডেন আছে তার মধ্যে একটি হচ্ছে মালদিরাম টি এস্টেট। মানে এই মালদিরাম টি এস্টেটের যে মানে মাকাইবাড়ি টি এস্টেটে যেমন ম্যাক্সিমাম আপার গ্রেডের চাগুলো এক্সপোর্ট হয়, সেম মালদিরামেও grade A, grade B, grade C চা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির হয়, যেটা ইন্ডিয়াতে পাওয়াই যায় না। তো আজকে কুয়াশাচ্ছন্ন আজ আকাশ বলে দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে পুরো স্তরে স্তরে যে চা বাগানগুলো রয়েছে সেগুলো পুরো দেখা যায় এখান থেকে। এবং এই ভিউ পয়েন্টটাও কিন্তু অসাধারণ একটা ভিউ পয়েন্ট ছিল, কিন্তু যেহেতু আজকে ওয়েদারের জন্য এত কুয়াশা, তাই জন্য আমরা হয়তো সেভাবে সেই ভিউটা দেখাতে পারছি না।
যেরকম কুয়াশাচ্ছন্ন আকাশ, সেখানে এখান থেকে যে মাউন্টেন ভিউটা পাওয়া যায় সেটা দেখাতে পারলাম না আপনাদের। আর এবার আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে যাব আমাদের নেক্সট পয়েন্ট নামথিং পোখরি।
তো আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড পয়েন্ট নামথিং পোখরিতে। আর ওয়েদার দেখুন, যেরকম কুয়াশা ছিল, ঠান্ডাও পড়ছে, আর হঠাৎ বৃষ্টি নেমে গেছে। দেবজ্যোতি,
হ্যাঁ, এ তো ওয়েদার পুরো উল্টো দিকে চলে গেল বৃষ্টিতে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নামথিং পোখরি। জল এখানে খুবই কম থাকে, মানে বর্ষাকালেই জল পাওয়া যায়।
পোখরি মানে কি?
পোখরি মানে হচ্ছে পুকুর, আমার নেপালি ভাষায় পোখরি মানে হচ্ছে পুকুর।
পুকুর, আচ্ছা আচ্ছা
এটা বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট। এখানে অ্যাকচুয়ালি স্যালামেন্ডারের ন্যাচারাল হ্যাবিটেট এখানেই। তো এখানে স্যালামেন্ডার পাওয়া যায়, তাই জন্য যেহেতু মানে লোক যত ভিতরে যাতায়াত করবে স্যালামেন্ডারের এতে প্রবলেম হবে বলেই এটা পুরো ফেন্সিং করা রয়েছে চারদিকে, বাইরে থেকে এটা ঘুরে দেখানো যায়।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে এই পোখরির এটা, বর্ষাকালে এটা জল থাকে।
পুরো পাইনের গাছ দিয়ে ঘেরা এই পোখরি। বর্ষাকালের দিকে এই পোখরি পুরো একেবারে জলে ভরে যায়, কিন্তু এখন যদিও বৃষ্টি পড়ছে কিন্তু একেবারে শুকনো। তো বৃষ্টি এখনও পড়ে চলেছে, আর আমাদের তো সিটংয়ে সাইট সিইং করতেই হবে। তবে এই বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তায় হাঁটার একটা অভিজ্ঞতাই আলাদা, আলাদা একটা ফিলিংস আছে। যাই হোক, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা যাব আমাদের নেক্সট পয়েন্ট অহলদারাতে। তো আমরা চলে এসেছি আমাদের সিটংয়ের সাইট সিইংয়ের সেকেন্ড পয়েন্ট ahaldara view পয়েন্টে। প্রায় 5000 ফুট উঁচু এই ভিউ পয়েন্ট। এখন যেরকমভাবে বৃষ্টি হচ্ছে আর চারদিকে কুয়াশা, কতটা ভিউ আপনাদের দেখাতে পারবো জানি না, তবু চলুন সামনে গিয়ে দেখা যাক। আহলদারার এই ভিউ একেবারে কুয়াশায় ঢেকে গেছে।
তো অর্ণব, আমরা এখন এসে পৌঁছেছি সেলফু হিল, যেটা সিটংয়ের যে পাহাড়টার নাম সেলফু। সেলফু হিলের হায়েস্ট পিক অহলদারা। এই ahaldara view point, এটা হচ্ছে ahaldara view point.
এই এখন তো আকাশ কুয়াশা, তাই কিছু দেখাতে পারছি না, কিন্তু সামনে দিয়েই আকাশ পরিষ্কার থাকলে সামনে দিয়ে দেখা যায় তিস্তা বয়ে যাচ্ছে। এবং ঠিক তোমার সামনের দিকে যেখানে পাহাড়টা দেখা, যে পাহাড় দেখা যাবে ওটা হচ্ছে কালিম্পং। এবং যদি বাঁদিকে একটু দেখো, ওইদিকে যে পাহাড়টা থাকবে ওটা হচ্ছে গ্যাংটকের পাহাড়।
আচ্ছা,
আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই পাশে যে গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে সিঙ্কোনা গাছ, যেটা ম্যালেরিয়ার ওষুধ বানানোর জন্য দরকার হয়। আর এই কাছেই আছে মংপু, যেখানে সিঙ্কোনা ফ্যাক্টরি রয়েছে, যেখান থেকে কুইনাইন তৈরি হয়।
মানে যেটা কুইনাইন তৈরি হয়। আচ্ছা আচ্ছা,
অর্ণব, আমরা এখন এসে গেছি সিটংয়ের লাস্ট সাইট সিন পয়েন্ট যোগীঘাট। এই যোগীঘাটে আগে যখন মানে যোগীঘাট এবং মংপু, ওই পারে হচ্ছে মংপু শহর, তো এই সিটং এবং মংপুর যে যোগাযোগ হতো সেটা ছিল কাঠের ব্রিজের থ্রু দিয়ে যোগাযোগ করতে হতো, যেখান থেকে কোনো গাড়ি যেতে পারতো না। তো 2015 সালে এই লোহা ব্রিজ তৈরি হয়েছে। এই লোহা ব্রিজের দিয়েই এই নিচে দেখতে পাচ্ছ রায়াং নদী, এটা ভুটান থেকে আসছে রায়াং নদী, যেটা তিস্তায় গিয়ে পড়বে। এই রায়াং নদী ক্রস করার জন্য এই লোহার ব্রিজটা তৈরি হয় 2015 সালে। তার আগে অবধি এপাশে আমি তোমাকে দেখাবো, এই যে ছোট এই যে ঝুলন্ত কাঠের ব্রিজ, এই দিয়ে এখানকার লোকাল লোকেরা মংপু বাজার যাতায়াত করতো।
ও আচ্ছা, এই ব্রিজটা আগে ছিল, কাঠের ব্রিজটা,
এই ব্রিজটা আগে ছিল। 2015-য় এই ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়, তখন থেকে এটা চালু করা হয়।
এটাও একটা টুরিস্ট অ্যাট্রাকশন হয়ে গেছে।
এটাও টুরিস্ট অ্যাট্রাকশন, এবং এই রায়াং নদীতে লোকে নেমে স্নান করতে পারে, বা ওয়াটার জলে এ করা, সব কিছু ছবি তোলা, সবার জন্য এটাই।
তো এর সামনে দেখুন বয়ে যাচ্ছে রায়াং নদী, আর এই নদীর ওপরেই যোগীঘাট ব্রিজ। চলুন সামনে থেকে রায়াং নদীটাকে দেখে আসি।
তো আমরা এবারে এই যোগীঘাট থেকে বেরিয়ে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন মংপুতে।
অর্ণব, আমরা তাহলে সিটংয়ের যে লাস্ট পয়েন্ট ছিল, যে সিটংয়ের থেকে বাইরে যদিও মংপু, তবুও আমরা সিটংয়ের সাইট সিনের সঙ্গে মংপু ঘুরিয়ে দেখাই। সেই মংপু এই লাস্ট পয়েন্টে আমরা চলে এসেছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট কুইনাইন ফ্যাক্টরি, যে তোমার দেখিয়েছিলাম যে অহলদারাতে সিঙ্কোনা গাছের চাষ, সেই সিঙ্কোনার থেকে তৈরি হয় এই কুইনাইন। তো এখানে কুইনাইন ফ্যাক্টরি, এবং যেটা এই রবীন্দ্র ভবন বাংলো, এটা অ্যাকচুয়ালি কুইনাইন ফ্যাক্টরির অফিসার্স বাংলো ছিল, ডক্টর মনমোহন সেনের বাংলো, সেখানে রবীন্দ্রনাথ এসে থাকতেন।
তো বন্ধুরা, এখানেই আমাদের সিটং ভ্রমণ শেষ হচ্ছে। এই মংপু ছিল লাস্ট পয়েন্ট। বৃষ্টিতে ভেজা আর কুয়াশা আচ্ছন্ন পাহাড়, এই নিয়েই সিটং আপনাদের ঘুরিয়ে যতটা পেরেছি দেখাতে পেরেছি। চলুন এবার এখান থেকে বেরিয়ে যাব, আমরা যাব তাকদা তিনচুলে, আর তারপরে লামাহাটা। লামাহাটাতে আমাদের হোমস্টে আছে, নাইটটা আমরা লামাহাটাতেই স্টে করছি। চলুন গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার লামাহাটাতে।
তো আমরা তাকদা পৌঁছে গেছি। মংপু থেকে এখানে প্রায় ঘন্টা দেড়েকের মতন সময় লাগলো পৌঁছতে। আর তাকদা এসে আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে তাকদা অর্কিড গার্ডেন। তো এই হচ্ছে তাকদা অর্কিড গার্ডেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের next point Peshok tea garden. তো আমরা মালদিরাম টি স্টেটে, যেখানে আমরা দিগন্ত বিস্তৃত চায়ের বাগান দেখেছিলাম আর মাউন্টেন ভিউ, যদিও কুয়াশা থাকাকালীন আপনাদের দেখাতে পারিনি, এই পেশক টি গার্ডেনেও কিন্তু সেই চা বাগানের সৌন্দর্য আর এখান থেকে সেই ভিউ আপনারা দেখতে পাবেন। চলুন দেখাচ্ছি আপনাদের।
অর্ণব, আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পেশক টি গার্ডেন, এটাকে তাকদা টি গার্ডেনও বলা হয়। এবং এই জায়গার থেকেই সামনে থেকে নিচের টোটাল পাহাড়ের ভিউটা পাওয়া যায় এবং তিস্তার ভিউটা পাওয়া যায়। সেটা হচ্ছে Gumbhadhara view point, Gumbhadhara view point বা তিনশুলে ভিউ পয়েন্টও এটাকে বলা হয়, যেহেতু এটা তিনচুলের মধ্যেই রয়েছে আমাদের।
গুম্ফাধারা মানে এটাকে তিনচুলেই? আচ্ছা
এবার লোকাল নাম হচ্ছে এখানকার গুম্ফাধারা, তো গুম্ফাধারা ভিউ পয়েন্ট বা তিনচুলে ভিউ পয়েন্ট বলা হয়।
আচ্ছা। মালদিরাম টি স্টেটে কুয়াশা থাকাকালীন আপনাদের সেই মাউন্টেন ভিউ চা বাগান থেকে দেখাতে পারিনি। এই পেশক টি গার্ডেনে আকাশ পরিষ্কার থাকতে দেখুন এই ভিউ। তো এই হচ্ছে পেশক টি গার্ডেন বা tinchuley view point. আবার আমরা এখানে লাঞ্চের অর্ডার দিয়েছি, লাঞ্চটা করব, করে আমরা এবার চলে যাবো লামাহাটা, যেখানে আমাদের হোমস্টে বুক করা রয়েছে। আর তেমন কিছু পয়েন্ট নেই। আজ নাইটটা লামাহাটাতেই স্টে করছি। কাল সকালবেলা লামাহাটার কিছু সাইট সিইং করে আমরা এনজিপি ফেরত যাব। তো আমরা লামাহাটা পৌঁছে গেছি, আর লামাহাটাতে আমরা এই হোমস্টেতে উঠেছি। আজ নাইটটা আমরা এখানেই স্টে করছি। কাল সকালবেলা আমরা লামাহাটার সাইট সিইং করে সোজা এনজিপি পৌঁছবো। তো চলুন আপনাদের একবার এই হোমস্টেটা ঘুরিয়ে দেখাই কীরকম ধরনের রুমে আমরা আছি। আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, তেমন তো আর কিছু করা থাকবে না। তারপর দেখা হবে কাল সকালবেলা আপনাদের সঙ্গে। তো আপনাদের বলে রাখি, আমাদের এই লামাহাটাতে হোমস্টে দেবজ্যোতি ঠিক করে দিয়েছে। দেবজ্যোতি বলো।
এটা যে আমাদের হোমস্টে, আমাদের টোটাল 5টা রুম আছে, উপরে 4টে নিচে একটা, 5টা রুম আছে। 4 বেডেড ডবল বেড মিলিয়ে রয়েছে এখানে রুম। আর প্রত্যেকটা রুমেই গিজার এবং ওয়েস্টার্ন কমোড থেকে আরম্ভ করে ব্ল্যাঙ্কেটস এভরিথিং এখানে অ্যাভেলেবেল। এবং এই হোমস্টে যেটা আছে ইউএসপি হচ্ছে যে এর সামনে পুরোটা বিস্তৃত দেখো চা বাগান রয়েছে, যে গেস্টরা আসলে এখানে চা বাগানের মধ্যে ঘুরে তারা দিনটা এনজয়ও করতে পারবে। এবং তার সঙ্গে তো এই ভ্যালি ভিউ তো অসাধারণ ভিউ রয়েছেই।
তো আজ নাইটটা এখানেই থাকছি। একটু কিছুক্ষণ পর দেখছেন সূর্যাস্ত, কিছুক্ষণ পরেই অন্ধকার নেমে যাবে, আর তেমন কিছু এখানে করার থাকবে না। দেখা হচ্ছে কাল সকালবেলা আপনাদের সঙ্গে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের লামাহাটায় সেকেন্ড অ্যান্ড লাস্ট দিন। আজকেই সকালে ব্রেকফাস্ট করবো, আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসবে। আমরা যাব সামনে lamahatta eco park. Eco park দেখার পর NJP back, then back to Kolkata. তো আমরা এখন চলে এসেছি, এখন বাজে সকাল 6:30। আমরা চলে এসেছি এই লামাহাটা এই টি গার্ডেনে। আর এখান থেকে খুব ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আকাশে একটু কুয়াশা আছে, আকাশটা সেরকমভাবে ক্লিয়ার নয়, তাই ওয়েট করছি যদি আকাশ ক্লিয়ার হয় তাহলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, আপনাদেরও দেখাচ্ছি। তো আমরা লামাহাটা ইকো পার্কে চলে এসেছি। আমাদের পেছনেই হচ্ছে ইকো পার্কে ঢোকার টিকিট কাউন্টার। পার হেড 20 টাকা করে টিকিট করছে। টিকিট কাটতে গেছে, কাটা হয়ে গেলেই আমরা ইকো পার্কে ঢুকবো। পাহাড়ের গায়ে এরকম একটা ইকো পার্ক সত্যি দেখার মতন। লম্বা লম্বা সব পাইনের গাছ আর রডোডেন্ড্রন সব ফুল, দুর্দান্ত, দারুণ। আর এখান থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে ভিউটা অসাধারণ। তো বন্ধুরা, এই ছিল লামাহাটা ইকো পার্ক। এবার প্রচণ্ড রোদ উঠে গেছে আর প্রচুর ট্যুরিস্ট চলে এসছে। এবার আমরা এই ইকো পার্ক থেকে বেরিয়ে যাব।
তো আমাদের 3 রাত 4 দিনের নর্থ বেঙ্গল সফর এখানেই শেষ হচ্ছে। সিটং, তাকদাহ, তিনচুলে, লামাহাটা সবই ঘোরা শেষ। এবার বাড়ি ফেরার পালা। আমরা এখান থেকে সোজা যাব এনজিপি, এনজিপি থেকে কলকাতা। বলো তোমার কেমন লাগলো?
সিটং থেকে তিনচুলে, তারপর আমরা লামাহাটায় করলাম, শেষ করলাম। এটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই। প্রত্যেকটা মানুষই একই কথা বলবে যে অপূর্ব অপূর্ব। এবার আপনারাও এসে দেখুন যে কীরকম লাগছে আপনাদের।
দেবজ্যোতি, আবার তোমাকে অনেক অনেক ধন্যবাদ গ্যাংটকের মতন এই সফরটাও আমাদের এত সুন্দর করে অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
এবং আশা করি তোমার দর্শকদের জন্য আমরা আরও ভালোভাবে সফরটাকে অ্যারেঞ্জ করতে পারবো। এই যে আমরা যে প্যাকেজটা তোমরা করলে 3 রাতে 4 দিনের, এই প্যাকেজটা কেউ যদি চায় যে প্রতিটা জায়গায় এক রাত করে কাটাবে সেটাও করতে পারে, বা
মানে তাকদাহ, তিনচুলে, লামাহাটা আলাদা প্যাকেজও করা যায়।
আলাদা প্যাকেজ করা যায়, বা সিটং আলাদা প্যাকেজ করা যায়, বা ধরো কেউ জয়েন্ট প্যাকেজ করলো, কেউ হয়তো 6 রাত্রি 7 দিনের প্যাকেজ আছে, এর সঙ্গে তারা দার্জিলিং অ্যাড করতে পারে, এর সঙ্গে আরও অনেকগুলো গ্রাম রয়েছে সেগুলোকেও অ্যাড করা যায়। তো যেখানে কোনো প্রয়োজন হবে আমাকে যদি যোগাযোগ করে আমরা অবশ্যই তা হেল্প করব।
তো বন্ধুরা, এখানে এই ভিডিও শেষ করছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সিটং, তিনচুলে, লামাহাটা এসব কিছু ঘুরিয়ে দেখাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।